পরিচালক হিমেল আশরাফ, রাজকুমার মুভির পরিচালক। হিমেল আশরাফের গাড়ি, ড্রাইভার।
এই নিচে নামেন, নিচে নামেন, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে। এই শোনো, তুই কি কর, আমি তোর ফোন দিব, আমার জন্য তো আমি তো জানাবো না, কালকে আমি প্রয়োজন দেখি, কালকে যাব না, আমি প্ল্যান করছি তোদের নিয়ে এক জায়গায় বসে খাওয়ার মানে সময়টা হিমেল বা সাইফুল ওদের আছে কিনা, হ্যাঁ, কিন্তু ওরা তো এটা
এই যে হিমেল আশরাফ গাড়িতে উঠলো।
না না না, ও টায়ার্ড, ওর দেখছো বেটা, ও আর আধা ঘন্টা থাকলেই
নাকি ভাইয়া?
আমাদের জন্য অপেক্ষা করতেছি। আচ্ছা তাহলে আল্লাহ হাফেজ।
সেলিব্রিটি হয়ে ঝামেলা, তোমার লগে মিশতে পারতেছি না, এটাই খারাপ। আচ্ছা শোনো, যাক আমরা শোনো, যদি তোমার শোনো তোমার টাইম থাকলে আমরা সবাই মিলে আমাদের ইউনিটিটা থাকবে,
আমার
আমরা ঢাকাতেই করবো।
হিমেল, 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 হিমেল।
ওকে ওকে, যাও যাও।
মাইয়া কই?
এই যে হিমেল আশরাফের গাড়ি গেল রাজকুমার মুভি দেখে বসুন্ধরা সিটি মার্কেট থেকে। এই যে যাচ্ছে হিমেল আশরাফের গাড়ি, পরিচালক দেখতে পাচ্ছেন। ওই যে হিমেল আশরাফের গাড়ি, রাজকুমার মুভির পরিচালক ওই যে চলে গেল। আমি এখন বাসায় চলে যাব। এই যে Bashundhara city market, good bye.